দীর্ঘ আট বছর আগে বন্যায় ভেঙে ধসে পড়ে এলাকায় রাস্তা। তারপর থেকে এলাকায় নেই কোনো রাস্তা, হয় না যানবাহন চলাচল, ঢুকতে পারে না এম্বুলেন্স বা দমকলের গাড়ি। ব্যাপক সমস্যায় পড়েন রোগী এবং প্রসূতিরা। ভোট এসেছে, ভোট গেছে, মিলেছে রাস্তার প্রতিশ্রুতি, কিন্তু পথশ্রী প্রকল্পের বহু জায়গায় রাস্তার কাজ হলেও বঞ্চিত থেকে গেছে মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর গ্রামের বাসিন্দারা। তাই এদিন রাস্তার দাবিতে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। দ্রুত রাস্তা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। শাসক দলের স্থানীয় পঞ্চায়েত সদস্য এলাকাবাসীর পাশে দাঁড়িয়ে এই দাবিকে যুক্তিসঙ্গত বলেই মনে করছেন। সেক্ষেত্রে প্রশ্ন, কেন হলো না রাস্তা? মন্ত্রীর বিধানসভা এলাকাতে কেন বঞ্চনা? সমগ্র ঘটনায় কটাক্ষ করেছে বিরোধীরা।
রাস্তার সমস্যা হচ্ছে যে আমরা এখানকার মানুষ হচ্ছে বন্যাপীড়িত এলাকা লোক, এখানে রাস্তা নিচু, রাস্তা নাই, আর নিচু তো দূরের কথা, রাস্তাও নাই। যেগুলো নিচু রাস্তাকে একবার হচ্ছে হালকা মালকা মাটি পড়ে, কোথাও থেকে আসে, বাকি সব এমনি কাজ চলে যায়। আমাদের কোনো জনসাধারণের জন্য সুযোগ সুবিধার জন্য রাস্তা হচ্ছে না। আমাদের গ্রামে কোনোদিন এম্বুলেন্স ঢুকে না, দমকল ঢুকে, কোনোদিন ঢুকে না। আমরা ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা জনসাধারণ নিয়ে যা রাস্তার এক কথায় রাস্তার যা সমস্যা, আপনারাকে কি বলবো আমি, রাস্তার যা সমস্যা সেটাই সমস্যা আমাদের কাছে প্রথম দাঁড়িয়েছে।
কত বছর ধরে এই সমস্যায় ভুগছেন আপনারা?
আমাদের ধরেন চাল্লিশ পঁয়তাল্লিশ সাল থেকে এখানে এই সমস্যা। আমাদের জন্ম থেকে আমরা দেখতে পাই না, আমাদের পঞ্চাশ সাল উমার, এখনও ওখান থেকে আমরা দেখতে পাচ্ছি এরকমই রাস্তা।
এই রাস্তা না হওয়ার কারণে কী কী সমস্যাগুলো হচ্ছে আপনাদের?
আমরা তো ফসল পানি বাইরে থাকছে, আনতে পারি না, রাস্তা থেকে যোগাযোগ করতে পারি না। কোনো যদি গর্ভবতী মায়েদের জন্য কোনো সুযোগ সুবিধা নিতে যায় তো আমাদেরকে আরেকবার ঘাড়ে করে এখান থেকে কোথাও নিয়ে যেতে হয়, তারপর রাস্তায় পৌঁছতে হয়।